আহা বাবু, আরে বাবু, ইলা শো খালি, ইলা বসবার তারা না দি। ইলা এনে করে যদি তোমার বসা বসি করে না, তোমার আর চ্যাংড়া লোক বেশি দিন বসা বসি করলে নষ্ট হয়ে যাবে।
ওই কেমন বন্ধু রে, আমি চেয়ার না বসে এখন বসে
এইলাত বসাইলা। আরে বাবু, এইলাত বস না। এই বন্ধু বস না, ইলা দিলা বসলে আর
কি হল?
কি হল রে?
হ্যাঁ গাড়ি কি হইল? দেখো তো, নাম তো নাম তো নাম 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 নাম। ও কোন করছে
কি হল গাড়ি কেন
কি রে হইলে?
গাড়ি চলে না?
এ তেরি গাড়ি সেন্সরটা প্রবলেম হচ্ছে না।
এলা বিশ কিলোমিটার ভিতরে তো চলে আসিন রে, এলা কেমন করে বাড়ি যাবো কদি?
আ মোর একটা বন্ধু আছে, বহুত পুরানা, মোর একদম সেই ক্লোজ একদম।
আছে চল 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 চল, গাড়ি ঘুরা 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 ঘুরা, চল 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 চল, পিছা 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 পিছা, চল চল।
উমাতিয়া যাওয়া হবে এতাহান পর তো আর গাড়ি লাগাও যাবে না রে।
ও লটাই দিল মুখ রে।
এই রে বাড়ি,
এটা বাড়ি হয়, চল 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 চল, এটা বাড়ি হয়, বাড়ি খেতে।
এই রে এই রে চল না রইবি ওটা।
ও
বন্ধু, আ বিরাজ বন্ধু, হ্যাঁ বন্ধু বাড়িতে আছে না নাই?
কাজ
বন্ধু, হ্যাঁ বিরাজ বন্ধু,
আরে বিগ্রহ হচ্ছে বাবু রে।
ওই তোর বন্ধুরা কই রে দেখে
লোক ছে না নাই কই যায় বন্ধু, বাড়ি ছে নাই বিরাজ ভাই?
কই
আ ও বন্ধু তোমরা নাকি? বসো বসো।
ওই তোর এটা বন্ধু রে, ফকিটার মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ আমি ফকির না।
আরে হ্যাঁ, এটা বাড়ির কাজ করছে না, ইমারে বাড়ি যাবে।
আরে ইমারা ভাই কি ব্যাপার এনু কিতা সেটা কি ব্যাপার বন্ধু, এনু তোমার চিরা ফাটা খাবার কিতা পিনিছেন
এ না হয় বন্ধু, এই রাহেল কি কদি, এটা হয় সুতি বুঝছেন না, পিন্দিটা খুব মজা।
কি?
বেশি দিন হয়নি রে, এই আট দশ বছর হইল, আর মোটামুটি দুই চার বছর যাবে। এসে বসো না তাই।
এ তেন খাবার পিন্দেন না।
হ্যাঁ লাগে দেখো সুতি দিলে দেখো, আরো তিন চার বছর যাবে।
হ্যাঁ আরে তিন হাজার বছর পিন্দিবেন আমার কাছে আই আমার গাড়ি এখন খারাপ হয়েছে তো ওরা না তোমার বাড়ি ঢুকি না।
হ্যাঁ ও আচ্ছা, এই শালা বন্ধু এখানে বসে বসে আর শালার একটা লোক নেই।
হ্যাঁ চেয়ার ছেড়ে বসি,
হ্যাঁ চল বসি তো।
আহা বাবু, আরে বাবু, এটা শো খালি, এটা বসবার তারা না দি। এটা এনে করে যদি তোমার বসা বসি করে না, তোমার আর চ্যাংড়া লোক বেশি দিন বসা বসি করলে নষ্ট হয়ে যাবে।
ওই কেমন বন্ধু রে, আমি চেয়ার না বসে এখন বসে দেয়।
এইলাত বসাইলা। আরে বাবু, এইলাত বস না। এই বন্ধু বস না, ইলা দিলা বসলে আরাম হবে, এই পঞ্চের মতো দেখো দি। বসো বসো বসো, এখন রোদও তাপিবে, বসো না।
চেয়ার বসলে কি হবে
এইটা তোমার ঘানা টেঙাতে না, এইটা এই চ্যাংড়া লোক বসে না, এই না কোনো কথা না, ভাঙি যাবে, বেশি দিন টিকিবে নি।
ওই তোর এটা কেন বন্ধু রে, আমি চেয়ার না বসবা চাইলে মোক বসবা দেন নেই। আইলা কি আনে দিছে রে, মোর একটা মান সম্মান আছে, কি বন্ধু বাড়ি পেয়ালো।
কে জানে ভাই, মুই তো হিসাবে
হ্যাঁ কি এলা বসো বসো। আ রোদ ওটাই কি সুন্দর দেখো দি, বসো।
তুমি কোন কথা না বিরুয়ার বলবে এই জামানা তোমার বিরুয়াত বুঝবা দোষেন আমার।
আচ্ছা আর আচ্ছা বন্ধু, তোমার রইবেন না যাবেন? হ্যাঁ বন্ধু, কি তে কিছু করেন না, চুপ করে আছেন।
আমার তো তোমার কই না আমার গাড়ি খারাপ হয়েছে। ইয়ান ইলা স্কুটি না দে, ইয়ান তো ইলেকট্রিক স্কুটি। ইলা যেটা সেটা ঠিক হবে না, শোরুম থেকে লোক আসবে, আলা আমাকে মেসেজ করা হবে, ফোন করবা হবে কোম্পানি, কোম্পানি এসে লে যাবে, তারপরে আমার গাড়ি ঠিক হবে। তার মানে আজ আজকে রাতি রাত তোমাকে রইবা লাগে আমার।
ও আজ আর রইবেন?
হ্যাঁ
খাওয়া দাওয়া তো মনে করে হইছেন না?
কেন বন্ধুর বাড়ি আনলো রে? শালাকে খালি খুঁজে খাইছে না খাইছে না। কমনে হয়েছে আমার চাহান যদি খেলা তা হয় চাহানও বোধহয় খেলাম লাগে।
গাড়ি আমার কত শুকা রাখবি বোধ
এটাই তো মনে দেখাচ্ছে।
কি হইতে
না না কিছু নাই,
আর কিছু না হয়।
খাওয়া দাওয়া তো করে হইছেন তাহলে?
খাওয়া তো আমার সকালে করে হয়েছি।
হ্যাঁ ও তো ঠিক আছে, দাঁড়াও দেখি কিছু আনি দিই তোমার খাবার। আইলো মুড়ি আর এই পানি খাও। ল
মুড়ি আর পানি আরো চা আসবে তাহলে, তার মানে নাকি?
চাও সবাই।
চা, হেই চা খায় নাকি ঢেনা চ্যাংরা? তোমার চা খাবেন মুখের স্কিন নষ্ট হয়ে যাবে, উপরে ধরো চা খালি গ্যাস। কি দে মনে মনে আর ভাতের কথা ভাবে যায় নাকি? ভাতের কথা একদম মনত লেন না। ভাত খাবা গেলে তোমার আর প্রচুর খরচা, মাছ আনবা লাগবে, পোল্ট্রি আনবা লাগবে, মাছ আর পোল্ট্রি খিলা নিলে তোমার ফ্যাট হয়ে যাবে, ফ্যাট। ইলা আর দুনিয়ার তোমার ওষুধ বিসুখ হবে। এর থেকে ইলা খাও, মুড়ি আর পানি খাও, পেটটা ঠেসকে রইবে, সারাদিন তোমার আর ভোগ লাগবে নি। খাও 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 খাও।
এই শুনো, হ্যাঁ মুড়ি টুড়ি না খাই বন্ধু, চ
হ্যাঁ
চ চ চ চ কি
আমার নাকি যাওয়া হবে। আমার কোনো কষ্ট করবো ঠিক আছে, কোনো আগায় না, আমার ইমার্জেন্সি নাকি কোম্পানির লোক এলা ফোন করলে চলে আসবে। আমার চল
আচ্ছা ঠিক আছে তাহলে যাও যাও যাও, ইলা আমারও হবে খালি।
কেন কেন
হ্যাঁ হ্যাঁ কি তে জানি এলা?
না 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 চল যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। আর শুনো না, মুজো আসেন বন্ধু, মোটামুটি চার পাঁচ বছর পর আসেন একবার। আর এনো হপ্পা চপ্পা আসেন না, আমার আরো বাড়ি আরো রুল লড়ে যাচ্ছে কিন্তু তোমাকে দেখিলে আমার আরো যারা আসলে জিও খুব লাগছে। যাও যাও
এ বন্ধু চ চ গাড়ি ঘোরা গাড়ি ঘোরা। চল তো এই বন্ধু
এই লোকের বাড়ি
বাবু, এনো উঠলে লোক মেদান যদি আসে দুনিয়ার আইয়ার বাহারা খরচা বাবু।
তোমার পালের বন্ধুর বাড়ি আনলো পাল্লা।
কাজ জানে ভাই অনু।
যা যা না দিছ বন্ধুর বাড়ি আনিল বাল না খিলাই না টিলাই চা না কিছু নাই।